ভিন্নমত পোষণকারীদেরকে দমন করতে আওয়ামী লীগ সরকারের সময়ে বহু মানুষকে গুম করা হয়েছে। যে গোপন কারাগারে গুম করা হতো সেই জায়গাটার ছদ্মনাম হলো আয়না ঘর। শেখ হাসিনার আস্থাভাজন বাংলাদেশের সামরিক বাহিনীর গোয়েন্দা সংস্থার কিছু অসৎ অফিসার এই আয়না ঘর পরিচালনা করত। কি কেন কিভাবে এই পর্বে শেখ হাসিনার গোপন কারাগার আয়না ঘর সম্পর্কে আলোচনা করা হবে।
দেখতে পাচ্ছেন আপনারা শেখ হাসিনার গোপন কারাগার যে আয়না ঘর, সে আয়না ঘরে কি ঘটতে চলেছে চলুন আমরা এখন বিস্তারিত জেনে নেই।
বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর গোয়েন্দা সংস্থা Directorate General of Forces Intelligence বা ডিজিএফআই হিসেবে পরিচিত। অভিযোগ রয়েছে যে ডিজিএফআই এর কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরো বা সিটিআইবি আয়নাঘর নামে পরিচিত কুখ্যাত কারাগারটি রক্ষণাবেক্ষণ করে থাকে। দুই হাজার বাইশ সালে সুইডেন ভিত্তিক একটি স্বাধীন সংবাদ মাধ্যম নেত্র নিউজের করা একটি অনুসন্ধানী প্রতিবেদনে আয়নাঘরের বিষয়টি সবার সামনে উঠে আসে। সেখান থেকেই দেশের মানুষ জানতে পারে যে বিভিন্ন সময়ে বলপূর্বক গুমের শিকার ব্যক্তিদেরকে আয়নাঘরে আটক করে নির্যাতন চালানো হতো। আয়নাঘর ঢাকা সেনানিবাসের ভেতরেই অবস্থিত বলে ধারণা করা হয়। আয়নাঘরে বন্দী থাকা সাবেক এক সেনা সদস্য জানিয়েছেন, অতীতে এই জায়গাটি জয়েন্ট ইন্টারোগেশন সেল নামে পরিচিত ছিল। পরবর্তীতে একে সংস্কার ও বর্ধিত করে আয়নাঘর বানানো হয়েছে। গুমের শিকার হওয়া বেশ কয়েকজন সাবেক সেনাবাহিনীর কর্মকর্তা আয়নাঘরের অবস্থান প্রকাশ করেছেন। তারা জানিয়েছেন, এই আয়নাঘরটি ডিজিএফআই এর অফিসের ঠিক পেছনেই অবস্থিত। এখানে কমপক্ষে ষোলোটি কক্ষ রয়েছে, যেখানে একসাথে তিরিশ জনকে বন্দী করে রাখা যায়। আয়নাঘরের দায়িত্বে থাকা কয়েকজন সামরিক কর্মকর্তা গোপন এই কারাগারের ছবিও প্রকাশ করেছেন। এসব ছবি দেখলেই বোঝা যায় গোপন এই কারাগারে কাউকে বন্দী করা কতটা অমানবিক। এখানে বহু লোককে বিনা বিচারে বছরের পর বছর, এমনকি যুগের পর যুগ আটকে রাখা হয়েছে। আয়নাঘরের বন্দীদের একজন বলেন, এসব কয়েদখানার দেয়ালে বহু লোকের নানা রকমের আর্তনাদ খোদাই করে লেখা আছে। কত লোককে যে এখানে ধরে নিয়ে যাওয়া হয়েছে তার কোনো ইয়ত্তা নেই। সবাইকে যে এখানে দীর্ঘ সময় বন্দী করে রাখা হয় এমনও নয়। অনেককেই ছেড়ে দেওয়া হয়েছে, আবার অনেককে এখান থেকে হত্যাও করা হয়েছে। আয়নাঘরের বন্দীদের নির্যাতনের কথা শুনে যে কোনো হৃদয়বান ব্যক্তির মনে হবে, এমন অমানবিক পরিবেশে দীর্ঘদিন বন্দী করে রাখার চেয়ে কাউকে হত্যা করাও অনেক ভালো। অভিযোগ রয়েছে, ডিজিএফআই এর কিছু অসৎ কর্মকর্তা শেখ হাসিনা সরকারের কাছ থেকে অবৈধ রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য এসব কর্মকাণ্ড করেছে। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন বিচার বহির্ভূত হত্যা, নির্যাতন এবং জোরপূর্বক গুমের অভিযোগগুলো বরাবরই অস্বীকার করে এসেছে। হাসিনা সরকার পতনের পরপরই এ ধরনের মানবতা বিরোধী অপরাধ।
পদত্যাগ করার পরপরই এই সকল আয়না ঘরের অনুসন্ধান পাওয়া যাচ্ছে। আয়না ঘরে মানুষকে কি যে নির্মমতার মধ্য দিয়ে অতিবাহিত হতে হয়েছে এবং এখানে জীবন হারিয়ে হারিয়েছেন অনেকে। আপনারা জানেন যে অসংখ্য মানুষ গুমের শিকার হয়েছে। সেই গুম হওয়া মানুষদেরকে তো আর বিদেশে নিয়ে যাওয়া হয় নাই, তাদেরকে ডিজিএফআই এর অফিসের পিছনেই যে আয়না ঘর আছে সে আয়না ঘরে রেড আটকায় রেখে তাদের উপরে যে অমানবিক নির্যাতন চলেছে, মানে না মেরেছে না বাঁচিয়ে রেখেছে। সর্বশেষে মানুষ অসুস্থ হতে হতে পচতে পচতে যখন মৃত্যুবরণ করেছে তখন তাদেরকে এভাবেই ফেলে রেখেছে বিভিন্ন জায়গায়। তার হাড়গোড়গুলো, অবশিষ্টাংশগুলো আপনারা দেখতে পেলেন। তো এ সকল আয়না ঘর যুগে যুগে কালে কালে বিভিন্ন জায়গায় গড়ে উঠেছে। আমাদের জানি যে এই আয়না ঘর, এমন আয়না ঘর ইসরায়েলে রয়েছে যেখানে ফিলিস্তিনির বন্দীদের আটকে রাখা হয়। এ সকল আয়না ঘরগুলো শুধুমাত্র মানুষকে নির্যাতন করার জন্য। তোমরা কি অত সহজে কিভাবে ভুলে যাও? শীঘ্রই তোমাদেরকে একদিন পাকড়াও করা হবে। মানুষের উপর যে জুলুম নির্যাতন করা হয় এই বিশ্বজুড়ে আয়না ঘর নামক কেন্দ্র বানিয়ে, সেটিও বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছিল এই সরকার। এ নিয়ে খুব বিস্তর ভিডিও আবার সামনে আসবে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।